আর জীবনে হবে নদী বিহ।
আজ জীবনত আজ জীবনত ইস্কন করবি না আর?
আর জীবন নদী বিহ। আর জীবন নদী বিহ হবে।
হ্যাঁ, তো ইস্কনের ইস্কনের সাপোর্ট কিনলে করি যা, ইস্কনের সাপোর্ট কিনলে করি।
আর জীবন হবে নদী বিহ।
আজ জীবনত আজ জীবনত ইস্কন করবি না আর?
আর জীবন নদী বিহ। আর নদী বিহ হবে।
হ্যাঁ, তো ইস্কনের ইস্কনের সাপোর্ট কিনলে করি যা, ইস্কনের সাপোর্ট কিনলে করি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিপ্র দাস নামে এক যুবককে গ্রেপ্তার করল জঙ্গি ইউনুসের সন্ত্রাসী সেনা। শুধু হিন্দু নির্যাতন নয়, হামলার ঘটনা লাইভ স্ট্রিমিং করার অপরাধেও এবার গ্রেপ্তার করা শুরু করেছে ওখানকার জঙ্গি সেনা। বিপ্র দাস নামে এক যুবককে গ্রেফতার করল ইউনুসের এই জঙ্গি সেনা। সুনামগঞ্জে হিন্দুদের ওপর মৌলবাদীদের একের পর এক হামলার অভিযোগ। মূলত সেই হামলার ছবি লাইভ স্ট্রিমিং করার অপরাধে ইউনুসের সেনার রোষে পড়লেন এই বিপ্র দাস। বিপ্রদাসকে আজকে চট্টগ্রাম আদালতে তোলা হবে। আর এই লোক দেখানো আদালতে তুলে কি হবে আমি বুঝতে পারছি না, কারণ যে চিন্ময় প্রভুর জন্য আইনজীবী পাওয়া গেল না, যে চিন্ময় প্রভুর আইনজীবীকে এরকম মারধর করা হলো যে উনি আইসিইউতে ভর্তি, বাকি পঞ্চাশ ষাট জন যে আরও হিন্দু আইনজীবী ছিল ওদের মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হচ্ছে। তো আদালতে নিয়ে গিয়ে কি হবে, যা করার ওরা করেই নে। পরিষ্কার ভিডিও করে বলছে যে চিন্ময় প্রভুর হয়ে লড় যে আইনজীবী লড়বে তাকে গণপিটুনি দেওয়া হবে, তারপর নাকি এই বিপ্রদাসকে আদালতে তোলা হবে।
এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে। এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে।
এদের ভেতরে প্রকাশের বিন্দুমাত্র অংশ নেই, ভেতরটা পুরো অন্ধকার। নাহলে ভাবুন, এদের পেছনে এত ভয় যে যেই অত্যাচারটা এরা ক্যামেরার পিছনে করছে সেটাই এদের সামনে করার ক্ষমতা নেই। কারণ কি, তাহলে লোক জানতে পেরে যাবে এদের ভেতরে যে কত বিষ, সেটা লোকে বুঝতে পেরে যাবে। লাইভ স্ট্রিমিং করলেই এদের মনে ভয় জেগে যায়, কারণ তাহলে সব কিছু সামনে চলে আসবে আর সবাই এটাও বুঝতে পেরে যাবে যে ওদের আসল বাপ ভারত। বাংলাদেশি হিন্দুরা এটা দেখিয়ে দিয়েছে যে ওরা সাত শতাংশই যথেষ্ট ওই নোংরা কাদাতে থাকা পশুদের জন্য। আপনারা আশা করি বুঝতে পারবেন যে ওই নোংরা খায়, নোংরা কাদার মধ্যে থাকে, ওই পশু যেগুলো যেটা হয় আর কি, ওদের জন্য এই সাত শতাংশই যথেষ্ট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।